আপনারা দেখেছেন, সেখানে রাজ্য সরকারের পুলিশ কিভাবে নির্মমভাবে তাদের উপর অত্যাচার নামিয়ে এনেছে, যা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায়, যা ব্রিটিশ শাসনকে স্মরণ করিয়ে দেয়, যা বিগত বামফ্রন্ট সরকারকে স্মরণ করিয়ে দেয়, কিভাবে অত্যাচার করে জনগণের কণ্ঠরোধ করা হয়েছে। আমরা দাবি করেছি যে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের পুনরায় বহাল করে এ রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে, সাধারণ মানুষের শিক্ষাকে বাঁচিয়ে রাখতে হবে।
আজকে আমাদের কর্মসূচি, গতকাল যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিল। সেখানে পুলিশ যে নৃশংসভাবে যা অত্যাচার করেছে তা ভাষায় প্রকাশ করা যায় না। যা মনে করে দেয় যেমন ব্রিটিশ শাসনে যখন এদেশের বিপ্লবীরা ওভাবে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলত, তাদের উপরই যেমন অত্যাচার করেছে, ঠিক যেন গতকাল সেই অত্যাচার হয়েছে। সেই অত্যাচারের পরিপ্রেক্ষিতে ন্যায়সঙ্গত আন্দোলনে যে পুলিশি বর্বরতা হয়েছে, তার জন্য আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট আজকে সারা বাংলা প্রতিবাদ দিবসের ডাক দিয়েছে। সেই প্রতিবাদ দিবসে আমরা দাবি করছি যে যোগ্য শিক্ষকদের পুনরায় নিয়োগ করতে হবে এবং যারা দুর্নীতিগ্রস্ত, সেই দুর্নীতিকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আর আমরা দাবি করেছি, এইভাবে শিক্ষা ব্যবস্থাকে যেভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে, স্কুলের শিক্ষকের অভাবে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য লাটে উঠে যাচ্ছে। তাই আমরা চাই অবিলম্বে সমস্ত স্কুলের শিক্ষা ব্যবস্থাকে চালু করার জন্য সব যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের অবিলম্বে কাজে ফেরাতে হবে। আর সেখানে নৃশংসভাবে যে অত্যাচার হয়েছে, কয়েকজন শিক্ষকের চোখ নষ্ট করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আরজিকর মেডিকেল কলেজে 14ই আগস্ট যেভাবে সেখানে সমাজ বিরোধীদের দিয়ে অত্যাচার হয়েছিল, সেখানে কিন্তু পুলিশ কর্মীরা নিষ্ক্রিয় ভূমিকা নিয়েছে। তারা সেখানে আত্মরক্ষার জন্য হসপিটালে ঢুকে আশ্রয় চাইছে, বাঁচাও বাঁচাও করছে। আর সেই পুলিশ গতকাল শিক্ষক ভবনে যোগ্য শিক্ষকদের উপর যে আক্রমণ নামিয়ে আনছে, সক্রিয় ভূমিকা নিয়েছে, তাকে আমরা ধিক্কার জানাচ্ছি। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সারা বাংলা প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি। আর সেই পরিপ্রেক্ষিতে আজকে ময়নাতে আমরা এসইউসিআই কমিউনিস্ট লোকাল কমিটির ডাকে একটা আমরা মিছিলের ব্যবস্থা করেছি।
আপনার নাম? আপনার
আমার নাম জগদীশ মাইতি, ময়না এসইউসিআই কমিউনিস্ট লোকাল কমিটির।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।